अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
তো হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আরেকটা কাস্টম ভিডিও নিয়ে। তো গাইস আজকে কাস্টম খেলা হবে B2k সাথে। গাইস আপনারা কি ভাবতে পারছো আমি আজকে B2k সাথে কাস্টম খেলবো?
Oh my God! Wow!
হ্যাঁ গাইস, আর তো প্রশংসা করা লাগবে না। তো দেখতে পেলে প্রথম রাউন্ডে কিন্তু চলে এলাম। গাইস সামনে কিন্তু রয়েছে B2k আর এখানে রয়েছে আমি। তো গাইস ওয়ান ট্যাপ মারার মানে ট্রাই হচ্ছে। তো দেখা যাক গাইস ওয়ান ট্যাপ কি আমি মারতে পারি নাকি B2k আমাকে মেরে দেয়।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে সামনে রয়েছে B2k। Guys হালকা ড্যামেজ খেলো কোথায়? আরে গাইস B2k এদিকে ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। আরে দাঁড়াও গাইস, বেরোলে একদম উড়িয়ে দেবো।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পেলে B2k কিন্তু বেরোচ্ছে না। তো গাইস ফাইনালি বেরোলো। আরে কোথায় চলে গেলো? তো গাইস আবারও বডি লাগলো। তো আমি মনে হচ্ছে ওয়ান ট্যাপ মারা ভুলে গেছি গাইস। তো B2k কোথায় এবার দেখি। আরে গাইস আবারও বডি লাগছে।
C C C C.
আরে গাইস ওয়ান ট্যাপ লাগছে না, তো এটা কি আমার দোষ? তো দেখতে পেলে B2k কিন্তু এবার এখানে প্যাক করতেছে। তো গাইস আমার গুলি লাগছে না। তো ফাইনালি গাইস B2k কিন্তু বডি শট দিয়ে মেরে দিলাম।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো আমি তো সময় ধরে বক বক করতেছি, কিন্তু আপনারা মানে আমার ভিডিওটা এখন লাইক করেনি। তো গাইস প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে এখন শুরু লাগে 2 নম্বর রাউন্ড। তো এই রাউন্ডটা আমি MP5 আর মানে <laughs> MP5 একটা শুটার নিয়েছি। তো গাইস এই রাউন্ডটা MP5 দিয়ে চারটা মেরে মেরে দিলাম।
Oh my God! Wow!
আরে গাইস খেলা তো মাত্র শুরু, अभी अभी देखो होता है क्या।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদম ঠিক বলেছি। তো এবার বান্দা কোথায় দেখতে পাচ্ছি না গাইস। আমি কিন্তু পরের মতো একদম মুভমেন্ট দেখিয়ে চলে যাচ্ছি সামনের দিকে, কিন্তু B2k কোথায় রয়েছে এটা তো বুঝতে পারছি না গাইস।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে B2k কিন্তু সামনে রয়েছে। তো গাইস আমি একদম রাইস দিয়ে দিব। তো গাইস এখানে রয়েছে B2k। আরে গাইস বডি লাগলো, দাঁড়াও ওয়ান ট্যাপ মারার ট্রাই করবো। আরে গাইস B2k দেখি সত্যি সত্যি স্নাইপার নিয়ে এসে গেল। তো গাইস দেখতে পেলে B2k sniper দিয়ে কিন্তু আমাকে মেরে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
বলছি থাক গাইস, এত কষ্ট পেয়ে কোনো লাভ নেই, কারণ আমিও কিসের কম। তো দেখতে পেলে আমি এবার টুটার MP5 নিয়ে নিয়েছি। তো গাইস এবার যাওয়া যাক, দেখি B2k একে একদম উড়িয়ে দিব।
তাই নাকি?
হ্যাঁ গাইস দেখতে থাকো তাহলে তো বুঝতে পারবে তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে কিন্তু চলে এলাম। গাইস B2k উপরে রয়েছে। আর গাইস একটা স্নাইপার শট দিয়ে দিলাম ওকে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো আমি জলদি জলদি ওয়ান শট মার করতাম, কিন্তু গাইস আবারও আমাকে মানে B2k sniper দিয়ে মেরে দিল। অবশ্য গাইস তা খারাপ হওয়া লাগবে না। তো দেখতে পেলে এখন আমিও কিন্তু রেগে একটা স্নাইপার নিয়ে নিলাম আর MP5 নিয়ে নিয়েছি 3 চিপ। তো গাইস আমিও এখন B2k হয়ে যাব।
বলেন কি?
হ্যাঁ গাইস একদম ঠিক বলেছি।
আচ্ছা গাইস, তো আশা করার কোনো কারণ নেই। তো দেখতে পেলে সামনে কিন্তু মানে এদিকে B2k রয়েছে, স্নাইপার চালাচ্ছে। তো গাইস আমি মানে গ্লোয়ালের খাবার নিয়ে কিন্তু B2k একটা শট দিয়ে দিলাম। তো গাইস এখন রাশ করার পালা, কারণ একটা শট দিয়েছি, এখন তো যাত্রা মেরে মেরে দিতে পারবো, তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলতে বলতে কিন্তু এটাকে যাত্রা মেরে মেরে দিলাম।
Oh my God!
হ্যাঁ গাইস তার মানে আমি পিরো হয়ে গেছি, B2k সাথে মানে আমি ভার্সেস করে নিলাম। হ্যাঁ গাইস, তো আপনারা কমেন্ট বক্সে বলবেন এটা কি অরিজিনাল B2k নাকি মানে গাইস ফেক B2k। আমি বলবো না আপনাদেরকে, আপনারা বলবেন।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো দেখতে পেলে মানে এখন কিন্তু ভিডিওটা শেষ। তো গাইস আজকের জন্য মানে মারা হয়ে গেলে আজকের জন্য এই ভিডিওতে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। এই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বাই গাইস।
খতম।